এই মুহূর্তে জলপাইগুড়ির ফুলবাড়ি ডাবগ্রাম বিধানসভা কেন্দ্রে প্রচুর পরিমাণে উত্তেজনা, তৃণমূল ও বিজেপির মধ্যে বচসা। সকাল থেকেই খুব শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছিল এই ডাবগ্রাম ফুলবাড়ির একটিয়াশাল তেলেশ্বরী বুথে। বিকাল পাঁচটা নাগাদ বিজেপির বিধায়িকা শিখা চ্যাটার্জি এই ভোট কেন্দ্রে আসলে তৃণমূলের কয়েকজন কর্মী তাদেরকে ঢুকতে বাধা দেন এবং বিজেপি কর্মীরা তাদের বাধাও উপকৃত না করে তারা ভেতরে ঢোকার চেষ্টা করে। এই নিয়ে তৃণমূল বিজেপির মধ্যে বচসা শুরু হয়। এই ঘটনাকে সামাল দিতে যেসব কেন্দ্রীয় বাহিনী এখানে মোতায়েন করা ছিল তারা সবাই আসেন এবং শিলিগুড়ি মেট্রোপলিটন থানার বিশাল পুলিশ বাহিনী এই ঘটনাস্থলে আসেন। পুলিশ আসার পরেই সবাইকে বুথের ভেতর থেকে বার করে দেওয়া হয়। এই মুহূর্তে কিন্তু এই ভোট কেন্দ্রে এক অশান্তিময় পরিবেশ তৈরি হয়েছে। জলপাইগুড়ি ফুলবাড়ি ডাবগ্রাম থেকে হাতিম আলীর রিপোর্ট, D news Kolkata.
নিজে বললো, আইসি বললো নিজে। এখানে বারবার সকাল থেকে আমার কাছে ফোন আসছে, বারবার আমাদের কার্যকর্তারা যে আমরা যে কার্যকর্তা বাইরে থাকছি, বারবার করছে যে কাউন্সিলর ভিতরে গিয়ে তার লক্ষ্মীর ভান্ডার, তার কি কি আছে না আছে সব প্রচার করে যাচ্ছে ভিতরে, তার ক্যাম্পেনিং করে, ক্যাম্পেনিং শেষ হয়নি এখন, একটু আগে পনেরো মিনিট আগে দেখেছি ঢুকেছে, আমরা সারাদিন দেখেছি, আমরা এখনো এখনো পনেরো টাকা ঢুকেছে ভিতরে, সিধা ঢুকেছে ভিতরে।
আমরা ছিলাম সারাদিন ধরে,
এখানকার কাউন্সিলর মুন্না প্রসাদ, এখানকার কাউন্সিলর টিএমসির মুন্না মুন্না প্রসাদ কাউন্সিলর, চল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, উনি ক্যাম্পেনিং করছে ভিতরে, নিজে ক্যাম্পেনিং করছে, আমাকে দিবেন ভোট, আমাকে দেখবেন ভোটাতে পাবো, ক্যাম্পেনিং শেষ হয়নি এখানটায়। জানিয়েছি, আইসি এসেছিল, আইসিকে দেখেছি দুই মিনিট থাকে নাই, আমি নিজে বললাম ওখানে কাউন্সিলর আছে দেখুন একটু, বলছে ওটা হবে পনেরোটা বুথ আছে, একটু ভিড় হবে এখানে, বলছে না ক্যাম্পেনিং হচ্ছে ভিতরে, ক্যামেরা ক্যাম্পেনিং করছে।
আমাকে ধমকাইছে পোলিং এজেন্ট, বাইরে এসে ক্যাম্পেনিং করতেছে।
হ্যাঁ, আমার নাম নরেন ঘোষ, আমি মন্ডল সভাপতি বিজেপি, সাত নম্বর মন্ডল।
হ্যাঁ, প্রচুর ছিল ওরা, পনেরো বিশ জন আমাকে একাই ঘিরে ধরছে।
এই আমার।
নামটা কি? হ্যাঁ, নাম তো কাউন্সিলর একজন ছিলই, তার সাথে পনেরো বিশ জন আরো ছিল। ও পুলিং এজেন্ট বাইরে এসে ক্যাম্পেনিং করতেছে, ভোটারদের প্রভাবিত করতেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আমি জায়গাটা প্রোটেস্ট করলাম, মহিলার ভোটার কার্ডটা নিয়ে আমি পুলিশের হাতে তুলে দিলাম। আমি বললাম ইনাকে আপনি বিএলওর কাছে পাঠান। তারপরে আমাকে পনেরো বিশ জন ঘিরে ফেললো।
ঠিক আছে, ঠিক আছে, চলে আসুন।
<laughs>
আর মালদা ও বহরমপুর নয়, এখন আপনার হাতের নিকটেই বিশ্বমানের স্বাস্থ্য সেবা।
নতুন জীবন hospital,
I C U, N I C U,
H D U, U S G,
X ray, general and laparoscopic surgery,
orthopaedic, gynae and O B S,
normal delivery, O P D সুবিধা সহ বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সঠিক চিকিৎসা পরিষেবা নিয়ে প্রস্তুত রয়েছে নতুন জীবন হসপিটাল।
নতুন জীবন হসপিটালে পাবেন চিকিৎসা পরিষেবা সাত দিন চব্বিশ ঘন্টা।
চিকিৎসা পরিষেবা সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে অথবা রোগীর অগ্রিম নাম লেখানোর জন্য ফোন করুন নতুন জীবন hospital, a unit of Mount Haven Health Care Private Limited, N H thirty four, Dakbangla, Dhulian, Murshidabad.